Bye bye Russell viper, welcome to Porimoni. তার মানে কি Porimoni কি রাসেল ভাইপারের চেয়েও বিষধর, তার চেয়েও ভয়ঙ্কর? হ্যাঁ, এরকমটাই বুঝিয়েছেন তিনি। কারণ আপনারা জানেন যে এই Porimoni কাণ্ডে সাকালাইন, এডিসির যে সাকালাইন, তিনি কিন্তু বরখাস্ত হচ্ছেন। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সরকারি বাসাতে পরীমনিকে নিয়ে রাত্রি যাপন করেছেন প্রায় ঘন্টার পর ঘন্টা, বলতে গেলে একদিন ১৭ ঘন্টা প্রায় তার স্ত্রীর অবর্তমানে এই এডিসি সাকলাইন পরীমনির সঙ্গে কাটিয়েছেন সরকারি বাসভবনে। চিন্তা করা যায়, একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা সে তদন্তের নামে পরীমনিকে তার নিজস্ব সরকারি যেই বাংলো রয়েছে, যে বাসাটি রয়েছে, সে বাসায় তিনি অনৈতিকভাবে বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন করেছেন। কারণে অকারণে নানা সময় এই এডিসি সাকলাইন পরীমনির সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে লিপ্ত হয়েছেন। এখন এই কাণ্ডে সাকলাইনকে তো বিভিন্ন জায়গায় ইতিপূর্বে বদলি করা হয়েছে। একই সঙ্গে এবার ফাইনালি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে পিএসসিতে। সেখানে বলা হয়েছে যে এই সাকলাইনকে অব্যাহতি দেওয়া হোক। তার মানে জোরপূর্বক এই সাকলাইনকে তার কৃতকর্মের জন্য মূলত কি করা হচ্ছে, অবসরে পাঠানো হচ্ছে। আর এই খবরের পরপরই Porimoni তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে bye bye Russell viper, welcome Porimoni. তার মানে Porimoni যে এই ভয়ঙ্কর রাসেল ভাইপারের চেয়েও বিষধর, এর চেয়েও ভয়ঙ্কর, সেটা তিনি হয়তো রাসেলকে বোঝাতে চেয়েছেন, অনেকেই ধারণা করছেন। এ বিষয়টিতে পরীমনির কাছে জানতে চাওয়া হয় যে এ বিষয়ে আপনার বক্তব্য কি? Porimoni স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এখানে ব্যক্তিগত বিষয়ে কোনো কথাবার্তা হয় নাই। যদি ব্যক্তিগত বিষয়ে, অর্থাৎ তার ব্যক্তিগত বিষয়ে কোনো প্রভাব পড়ে বা কথা বলার প্রয়োজন হয়, তখনই তিনি কথা বলবেন, এর আগে কথা বলবেন না। তিনি আরও বলেছেন এ বিষয়ে কথা বলার প্রয়োজন মনে হয় না তার আসলে আছে। তো আপনার প্রয়োজন থাকবে কেন Porimoni? আপনি তো আসলে খেয়ে দিলেন একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাকে, আপনি ল্যাংটা করে ছাড়লেন, আপনি তাকে আর তার লাইফটাকে শেষ করে দিলেন। আপনার কি বলার আছে? আর দর্শকদের কি বলার আছে? দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে করতে ভুলবেন না যে আর কতজনকে এভাবে খেয়ে ছেড়ে দিবেন Porimoni।